জানিয়েছে, যখন কাল রাতে আমি প্রার্থনা করতে করতে শুতে যাই, পরমেশ্বরের আত্মা আমাকে জানিয়েছে কি একটা বন্যা, এক জল সংশয় আমাকে দেখিয়েছে, যেখানে মানুষ সাধারণভাবে দাঁড়িয়ে থাকতো সেখানে নৌকা নিয়ে চলাচল করতে হবে। এই প্রবলেমস আসতেছে, বন্যা আমি দেখেছি। এবং আমি যখন প্রার্থনা করি সেই সময় দেখিয়েছে কিছু জায়গা উঁচায় উঠবে, ঠিক ভূমিকম্প টাইপের হবে, কিছু জায়গা নিচে নেমে যাবে, এরকমই প্রবলেম আসতেছে। পরমেশ্বরের আত্মা আমাকে জানিয়েছে ঠিক প্লেট একটা উঁচা একটা নিচে হয়ে যাবে। নিউজ চ্যানেল কনফার্ম করবে, তোরা জানতে পারবি। কারণ পরমেশ্বর যা ভবিষ্যৎবাণী দেখায় আর আমাকে যা বলেছে সেগুলো হচ্ছে। এই ভবিষ্যৎবাণী মিথ্যা নয় এবং খুব শীঘ্রই এই প্রবলেমস হবে। এবং আমি লাইভে বলেছি কিছু জায়গায় আগুনের প্রবলেমস, আগুন জ্বলবে এরকম প্রবলেমস হবে, সমস্যা হবে। কিছু জায়গায় দমকল পর্যন্ত সে আগুন নিভাতে পারবে না, এরকম প্রবলেমস আসবে সামনে। কয়েকটা দেশে এরকম সমস্যাকে দেখবি। পরমেশ্বর প্রত্যেকটা সন্তানকে চমৎকার করুক, প্রত্যেকটা সন্তানের জীবনে আশীর্বাদ করুক। কারণ পরমেশ্বর চায় প্রত্যেকটা সন্তান যেন সেই ব্লেসিংয়ের সঙ্গে থাকে।